আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর বয়স আজকে ৬৫ দিন। মুরগিগুলোকে আলহামদুলিল্লাহ বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে এবং সুস্থ সবল আছে। এগুলো প্রাকৃতিক পরিবেশেই পালন করা। এরা ঘাস, লতা পাতা, সজিনা পাতা, কলমি শাক, পেঁপে পাতা এবং পাতাকপি, সবজি জাতীয়, ঘাস জাতীয় সব কিছুই এরা খায়। দেখতেই পাচ্তেছেন আমি এদেরকে ছেড়ে পালন করতেছি, যেটা আমার ঘর, এদেরকে ছেড়ে দিয়েছি। আপনারা কেউ যদি ডিমের জন্য রেডি করা অরিজিনাল মিশরীয় ফার্মগুলো নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া। তো আপনাদের যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমার খামারে এসে দেখে শুনে খামারে ভিজিট করে মুরগি নিতে পারবেন। যাদের প্রয়োজন, এই যে দেখেন কিভাবে ঘাস খাচ্ছে তারা, প্রয়োজন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।